এদিকে একটা দিতে হবে, এদিকে একটা।
এই যে খেজুরের রস তো আপনি রেগুলারই সংগ্রহ করেন না?
ইনশাল্লাহ।
যে এই যে এইভাবে যে খেজুরের রস সংগ্রহ করতেছেন, একদম খোলা, তাই না? এই খেজুরের রসটা সরাসরি করে এই যে রস কিন্তু পড়তেছে টুক টুক করে, এটা কি আমাদের জন্য, মানুষের জন্য, যে বাদুর খায়, সাপ আছে, বিভিন্ন পোকামাকড় খায়, এটা কি ক্ষতিকারক না?
জি জি।
তাহলে এইভাবে যে করতেছেন,
এটা তো অন্তে কাটতেছি না, এরকম করতেছি না, অন্তে এটা রস হয় না, ও এটা হবে আজকেই আর দিছি, আজকে প্রথম দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে প্রথম দিচ্ছেন না? দেখে তো যাচ্ছে প্রচুর রস।
না না, রসের বাইরে দিতেছেন আজকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আচ্ছা, এই রস আজকে যে দিছেন, এখন যে দিলেন, তো এটা যদি ঢেকে রাখতাম আমরা, তাহলে তো আরো নিরাপদ হতো, আরো ভালো হতো না?
ইনশাল্লাহ।
থাকে নিয়ে আসো, আনো, দেখি কি অবস্থা।
এই কাশি ডান, কাশি ডান, কাশি ডান দূরা
এই যে দেখি যে আজকে মানে একজন, মানে সে প্রস্তুত ছিল না, সে বুঝতেও পারে নাই যে এভাবে রস খেলে মানুষের কতটুকু ক্ষতি হবে, নিপা ভাইরাস হবে। তো এখন উনাকে আর বোঝানোর পরে কিছুটা বুঝতে পারলো যে আসলে এটা ঢেকে রাখা ভালো, বিভিন্ন পোকামাকড় বাদুর থেকে রক্ষা পাওয়া যায়। এখন উনি নিজে এই খেজুরের রসটা ঢেকে রাখবে, আমরা দেখবো, আপনারাও সাথে থাকুন। দেখে আসলে ঢেকে রাখলে আমার আপনার জন্য রসটা অনেক অংশেই নিরাপদ। আসলে খেজুরের কাঁচা রসটা খাওয়া অনেক ঝুঁকিপূর্ণ। দেখি উনি করতেছে। এটা কি হলো আপনার নেট না?
যে নেট পলিথিন।
নেট তো না, পলিথিন কাগজ।
হুম,
আচ্ছা, এটা তো তাহলে আরো লাগবে তো, দেখেন এই যে দেখি এই পর্যন্ত যদি দিই, এক পাল্লা করলে হবে।
এটা এটা এক পাল্লা করলে হবে। জি জি যে এক পাল্লা করলে
আচ্ছা, এই রসটা আপনি করবেন, আমি আপনার কাছ থেকে এই রস কালকে নিব, হবে? এক কলস হবে?
যে না আর কম হবে।
এক কলস হবে। আচ্ছা, যতটুকু হয় কপালে। আনো, তুমি আনো,
গাছ আছে 4-5টা।
আসো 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 আসো, দেখি এটা কি কি। এটা হলো খেজুরের রস সংগ্রহ করে যারা, তাদের এটা একটা গাছেদের পিছনে এভাবে কোমরে কিন্তু বাঁধা থাকে, এরকম করে না? দেখি একটু বাঁধি একটু, কি হবে?
এইটা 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 এইটা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে গাছিরা কিন্তু এভাবে গাছে উঠে।
কি
তো এটা হলো গাছিদের একটা যন্ত্রাংশ।
ঘরের মধ্যে মনে
এটা হলো মূল কারণ হচ্ছে এখানে এই যে ওনার হাতে যে দা কাঁচি যেটা থাকে, এই যে দেখি, এই যে এই জিনিসগুলো আসলে এইভাবে থাকে।
এটা গাছতলা মারা রয়েছে,
এটা হলো এটার একটা যন্ত্র, এটা হলো ওনাদেরই। আপনি আপনি করেন, আপনি করেন, যে ধরেন এই যে এটা দেখেন, যে বাঁধেন, হ্যাঁ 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 বাঁধেন।
আমি বান দিয়ে বান দিয়ে গাছ উঠতে হবো না,
এটা হলো উনি। আচ্ছা, এটা কেন পরেন আপনারা?
এটা গাছ ডাকার জন্য,
এটা এটা কিসের জন্য দেন? এটা এটা না, বস্তা হলো ব্যথার জন্য।
এটা ব্যথা না হয়, ব্যথা ব্যথা হতে না হয় এজন্য।
আচ্ছা, আর এটা তাহলে জিনিসপত্র রাখার জন্য নাকি?
যে যে
আচ্ছা, তার মানে ইয়ে দেন আসলে ইনারা কতটুকু নিরাপদ ভাবে গাছে উঠে যেন উনি পরবর্তী পিচ্ছিল না হয়, ই না হয় নিজেদের। আর এটা কেন দিলেন? এটা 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 গাছে বাঁধার জন্য।
এটা গাছে বাঁধার জন্য। দেখবেন কিভাবে তো এটা গাছ কাটে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে বিভিন্ন সমস্যা জর্জরিত কিন্তু খেজুরের রস। বিভিন্ন সময় আমরা দেখি বিভিন্ন খেজুরের কাঁচা রস খেয়ে বিভিন্ন অসুস্থ হাসপাতালে বা বিভিন্ন সময় মৃত্যুবরণ মানে ঝুঁকিপূর্ণ কাজও মানে হচ্ছে, মানুষ হচ্ছে। তো এরকম নিরাপদ খেজুরের রস সংগ্রহের জন্য কিন্তু ইনি উঠছে। আমরা ইনার কাছ থেকে কালকে খেজুরের রস নিব, যার জন্য সে আগাম প্রস্তুতি নিচ্ছে। উঠতেছে।
কি মুগুর? মুগুর লাগবে না,
এই পলিথিনও কি লাগবে?
এটা আরেকটা দিব, আরেকটা গাছ তো আরো আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, একটু বেঁধে দিয়ে এই করে দেন যেন কালকে সুন্দর করে করা যায়। এই জিনিসটা যে করলেন, দেখেন আপনি কথা বলেন, কাজ করেন, সমস্যা নাই, করলেন, এটা কিন্তু আপনি যদি নিজেও খান নিরাপদ না আপনার জন্য বা আপনার পরিবারের জন্য।
যে যে যে
এই যে বাদর যে আসে রাত্রেবেলা, আপনি তো দেখেন না, ঘুমায় পড়েন শীতের সময়, কুয়াশার সময়। ভালো একটা কাজ। এইভাবে করলে যারা সাধারণ আমরা যারা আছি তাদের জন্য নিরাপদ, আপনার জন্য নিরাপদ। এইভাবে দিলে কি রস কম হয়?
যে
বললাম আপনি যে পলিথিন দিচ্ছেন, এভাবে দিলে কি কষ্ট কম হয়?
রসটা কম হবে, রস কম হবে না। এদিকে দেবো।
একদম তো তুমি রস সংগ্রহ করবে যেন পরবর্তীতে খুলতে না হয় আর কি। আচ্ছা, আপনার এই শীতের সিজনটাতে তো আপনার রস সংগ্রহ করেন, তাই না?
যে শীতের সিজন
আচ্ছা, কত দিন পর্যন্ত রস সংগ্রহ করতে হবে? যে কাটছেন আপনি, কতদিন পর্যন্ত সংগ্রহ করতে পারবেন?
কমপক্ষে 90 দিন।
90 দিন। আজকে যে এখন দিলেন আপনি রস সংগ্রহের জন্য না, কালকে যদি রস সকালবেলা সংগ্রহ করেন, আবার কি পরশুদিন আবার করতে পারবেন? মানে প্রত্যেক দিনই হয়?
যে পরশু দিন করা যাবে। আবার 3 থেকে 4 দিন কাটার পরে আবার এটা বাদ দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ।
বাদ দিয়ে দিলে গাছ, হ্যাঁ গ্যাপ থাকে দিন আবার ওই রস যে না পরে আপনার গাছ শুকান লাগে, নাহলে গাছ মারা যায়,
ও মানে 3 দিন মাঝখানে গ্যাপ থাকে, 3 দিন গ্যাপ থাকে নাকি? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ও মাঝখানে শুকাইলে আবার পরে।
আবার কাটতে হয়।
আচ্ছা।